ও যুবক, রাত্রিবেলায় ঘরের মধ্যে দরজা বন্ধ করে কানের মধ্যে ইয়ারফোন দিয়া একা একা তুমি মোবাইলে অশ্লীল ভিডিও দেখতেছো, অশ্লীল সিনেমা দেখতেছো। তুমি মনে করতেছো কেউ দেখবে না, কেউ দেখে না, কিন্তু আল্লাহ দেখতেছে কিনা? আল্লাহ দেখতেছে কিনা? দেখেন আল্লাহ রব্বুল আলামিন কত বড় মেহেরবান। ঘরের মধ্যে দরজা বন্ধ কইরা কানের মধ্যে ইয়ারফোন দিয়া ঘরের মধ্যে বয়া বয়া ভিডিও দেখে, অশ্লীল সিনেমা দেখে, কিন্তু আল্লাহ তাআলাও তারপরেও ঘরের ফাঁক দিয়া ওই বান্দার কাছে আল্লাহ তাআলা অক্সিজেন পাঠায়া দেয়। আল্লাহ তাআলা অক্সিজেন পাঠায়া দিতেছে। তারপরেও আল্লাহ কত বড় অনুগ্রহশীল আল্লাহ তাআলা বান্দার প্রতি। আল্লাহ তা চাইলে এই অক্সিজেনগুলো বন্ধ করে দিতে পারতো না? বন্ধ করে দিতে পারতো, কিন্তু আল্লাহ তাআলা তো অক্সিজেন কি করে নাই? বন্ধ করে নাই। এই জন্য সম্মানিত উপস্থিতি, দুই নাম্বার যে গুনাহ ছাড়তে হবে সেটা হচ্ছে কি? চোখের গুনাহ ছেড়ে দিতে হবে। তিন নাম্বার বদগুমানি, খারাপ ধারণা, এটা কেউ ছেড়ে দিতে হবে। যদি আল্লাহ রব্বুল আলামিনের দফতরে যে ওলিদের নাম রয়েছে সেখানে যদি তোমার নাম উঠাতে চাও, তিন নাম্বার যে গুনাহ বর্জন করতে হবে সেটা কি? বদগুমানি, খারাপ ধারণা, এটাকে ছেড়ে দিতে হবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জুতানিবু কাসীরাম মিনাজ যন। হে ঈমানদাররা, হে মুমিন, মানুষের ব্যাপারে খারাপ ধারণা থেকে বিরত থাকো। অনেক ধরনের অনুমান তোমরা মানুষের প্রতি করো, যে অনুমানগুলো সঠিক না সেগুলো থেকে তোমরা বিরত থাকো। বলে কেন? ফাইন্না বা'দাজ যন্নি ইসম, কেননা অনেক ধারণাও গুনার কারণ হয়ে যায়। এই জন্য মুমিনের একটা আলামত হলো সে কোনোদিন মানুষের প্রতি খারাপ ধারণা পোষণ করবে না। এই বদগুমানি থেকে বেঁচে থাকতে হবে, বদগুমানি ছেড়ে দিতে হবে। এই তিনটা গুনাহ, এই তিনটা গুনাহ সবাই ছাড়তে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই তিনটা গুনাহ যদি ছাড়তে পারেন তাহলে আপনার নাম আমার নামটা ওলির কাতারে উঠে যাবে, সুবহানাল্লাহ। এজন্য রসুল যে আবু হুরায়রা কি বলছিলেন, আবু হুরায়রা, পাঁচটা কথা তোমাকে আমি বলবো, এই পাঁচটা কথার উপর তুমি আমল করবা এবং যে আমল করবে তার কাছেও তুমি পৌঁছে দিবা। এক নাম্বার কাজ হলো ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, তুমি হারাম গুনাহগুলো ছেড়ে দাও, তাহলে তুমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচেয়ে বড় ইবাদত গুজার বলে বিবেচিত হবা। দুই নাম্বার, দুই নাম্বার যে কাজ রসুল বলেন, ওয়ারদ বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ তাআলা তোমার জন্য ভাগ্যে যতটুকু লিখে রেখেছেন তাতেই তুমি সন্তুষ্ট হয়ে যাও। তাকুন আগনান তাহলে তুমি সবচাইতে বড় ধনী বলে বিবেচিত হবা। দুই নম্বর কাজ কি? তোমার ভাগ্যে আল্লাহ তাআলা যতটুকুই লিখে রেখেছেন ততটুকুতে তুমি সন্তুষ্ট হয়ে যাও। এটাকে বলা হয় রেজাবিল কাজা। আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য যতটুকু ফয়সালা করেছেন ততটুকুতেই কি হওয়া, রাজি খুশি হয়ে যাওয়া, রিজাবিল কাজা হয়ে যাওয়া। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আমাদের কত অভিযোগ, কত অভিযোগ, অমুকের একটা বাড়ি আছে, আমার তো একটা বাড়ি নাই, অমুকের বড় গাড়ি আছে, আমার তো গাড়ি নাই, অমুকের অর্থ সম্পদ আছে, আমার তো অর্থ সম্পদ কেন আল্লাহ দিয়েছেন? এরকম অভিযোগ আমাদের আছে না নাই? আছে না? আছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই বাড়ি গাড়ি টাকা পয়সা কি সুখের সুখ দিতে পারে? বাড়ি গাড়ি টাকা পয়সা সুখ দিতে পারে? বাড়ি গাড়ি টাকা পয়সা সুখ দিতে পারে না, বরং বাড়ি গাড়ি টাকা পয়সা আরো আপনার সুখ কেড়ে নেয়। কথা ঠিক কিনা বলে? যার যত বেশি টাকা তার তত বেশি অস্থিরতা, তার তত বেশি সমস্যা। কথা ঠিক না? তার তত বেশি সমস্যা। সম্মানিত উপস্থিতি, এজন্য রসুল বলেছেন, যদি শান্তি পেতে চাও, যদি সুখ পেতে চাও, দুইটা গুণ ভিতরের মধ্যে ঢোকাও, দুইটা গুণ ভিতরে ঢোকাও, তাহলে তোমার মধ্যে সুখ আসবে, শান্তি আসবে। এক নাম্বার কনাআত। এক নাম্বার কি? কনাআত। কনাআত মানে, কনাআত মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বৈধভাবে আমাকে যতটুকু দিয়েছেন ততটুকুতেই আমি রাজি খুশি, ততটুকুতেই আমি সন্তুষ্টি। এর বাইরে আমার কোনো চাওয়া পাওয়া নাই, এর বাইরে আমার কোনো চাহিদা নাই। এটা কি বলা হয় কি? কনাআত। এই কনাআতের গুণ ভিতরে ঢোকাও, তাহলে দেখবা শান্তি আসবে, সুখ আসবে। এই কনাআত যদি ভিতরে না থাকে তাহলে সব সময় ভিতরের মধ্যে অস্থিরতা কাজ করবে। হায় রে, অমুকের বাড়ি আছে, আমার কেন বাড়ি নাই, আমার একটা বাড়ির ব্যবস্থা করতে হবে। অমুকের গাড়ি আছে, আমার কেন গাড়ি নাই, আমারও একটা গাড়ির ব্যবস্থা করতে হবে। এভাবে ভিতরের মধ্যে শান্তিকে, শান্তির কবর রচিত হয়। কথা ঠিক না? এভাবে ভিতরে কি হয়? শান্তির কবর রচিত হয়। সম্মানিত উপস্থিতি, একটা বিষয় খেয়াল করতে হবে, খেয়াল করে শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্ব চরাচরে তিনটি জগৎ সৃষ্টি করেছেন। কয়টি জগৎ? তিনটি জগৎ। এক নাম্বার জগৎ যেখানে শুধু সুখ আর সুখ, শান্তি আর শান্তি, যেখানে দুঃখ কষ্টের ক্লেশ মাত্রও নাই, এই জায়গাটার নাম হলো কি? জান্নাত। জায়গাটার নাম কি? জান্নাত। জান্নাতে কোনো দুঃখ আছে? কোনো কষ্ট আছে? সেখানে শুধুই সুখ আর সুখ। আল্লাহ রাব্বুল আলামিন নিজ অনুগ্রহে আমাদেরকে সকলকেই জান্নাত দান করুন, সবাই বলে আমিন। দুই নম্বর জগৎ যেখানে শুধু কষ্ট আর কষ্ট, ব্যথা আর ব্যথা, বেদনা আর বেদনা, শান্তি নাই, এই জায়গাটার নাম কি? জাহান্নাম। এই জায়গাটার নাম কি? জাহান্নাম। আল্লাহ তাআলা নিজ গুণে আমাদের সকলকেই জাহান্নাম থেকে হেফাজত করুক, সবাই বলে আমিন।
তিন নাম্বার যে জগৎ, সেটা হচ্ছে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে এই দুনিয়া, যেখানে সুখও আছে শান্তিও আছে, কষ্ট আছে সুখও আছে।
যে জগৎ মাঝখানে এই দুনিয়া, যেখানে সুখও আছে শান্তিও আছে, কষ্ট আছে সুখও আছে।
কথা ঠিক না?
ঠিক না?
দুনিয়াতে এমন মানুষ নাই যে শুধু শান্তি আর শান্তি পাইছে, কোনোদিন কষ্ট পায় নাই।
মানুষ নাই পাই নাই, দুনিয়াতে আছে?
এরকম মানুষ দুনিয়াতে আছে? কি বলে, এরকম মানুষ আছে দুনিয়াতে?
মানুষ আছে
এরকম মানুষ কি আছে যে শুধু জন্মের পর থেকে সুখী আর সুখী আছে, কিন্তু দুঃখ কোনোদিন পায় নাই?
যে শুধু
এরকম মানুষ আছে দুনিয়াতে?
আছে দুনিয়াতে?
নাই।
নাই।
আবার এরকম মানুষও দুনিয়াতে নাই যে শুধু জন্মের পর থেকে শুধু দুঃখে আছে দুঃখে আছে, শান্তি কোনোদিন পায় নাই।
দুনিয়াতে নাই কি আছে
এরকম মানুষ দুনিয়াতে আছে?
দুনিয়াতে আছে?
নাই। এখানে সুখও আছে, শান্তিও আছে, দুঃখও আছে, কষ্ট আছে, সুখও আছে।
এখানে সুখও আছে, শান্তিও আছে, দুঃখ আছে, কষ্ট আছে, সুখও আছে।
কথা ঠিক না?
ঠিক না? ঠিক না?
সম্মানিত উপস্থিতি, এই জন্য এই দুনিয়াতে থাকতে গেলে আমাদেরকে দুঃখ কষ্টের সম্মুখীন হতেই হবে, আমাদেরকে বিপদের সম্মুখীন হতেই হবে।
এই জন্য থাকতে গেলে হতেই হবে, হতেই হবে।
বিপদের সম্মুখীন হওয়ার পর আমাকে এই চিন্তা করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে মুসিবত দিয়েছেন, আমাকে যে বিপদ দিয়েছেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের যথার্থ ফয়সালা।
হওয়ার পর আমাকে এই চিন্তা করতে হবে, আমাকে যে মুসিবত দিয়েছেন, বিপদ দিয়েছেন, ফয়সালা
আমার কল্যাণের জন্য আল্লাহ তাআলা আমার জন্য এই ফয়সালা করেছেন।
করেছেন, মনে করা
এটা মনে করা সন্তুষ্ট থাকা, এটার নামই হচ্ছে রেজাবিল কাজা। এটার নামই কি?
নামে কি
রেজাবিল কাজা। সম্মানিত উপস্থিতি, এটাও আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বড় অনুগ্রহ যে আল্লাহ তাআলা দুঃখ কষ্টের মধ্যেও আমাদেরকে কাদার অনুমতি দিয়েছেন, আমাদেরকে সুখ প্রকাশের অনুমতি দিয়েছেন।
সম্মানিত উপস্থিতি, অনুগ্রহ। তাআলা দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তো চাইলে বলতে পারতেন, ও বান্দা, আমি তোমার জন্য যে ফয়সালা করেছি সেটা তোমার কল্যাণের জন্য করেছি, সেটা বিলকুল আমার প্রজ্ঞার অনুযায়ী তোমার জন্য এই ফয়সালা করেছি, সুতরাং তুমি কেন কাঁদবে, তুমি কাঁদতে পারবে না।
পারতেন, বান্দা, করেছি, করেছি, করেছি,
এটা কি বললে আল্লাহ বলতে পারতো না?
পারতো না, বলতে পারতো, জানেন,
এটা আল্লাহ বলতে পারতো, কিন্তু আল্লাহ তাআলা জানেন আমাদের দুর্বলতার সম্পর্কে, আল্লাহ তাআলা জানেন, এবং আল্লাহ তাআলা এটাও জানেন যে বান্দা আমার প্রজ্ঞার ব্যাপারে অনবগত, তারা আমার প্রজ্ঞার ব্যাপারে ধারণা নাই।
তাআলা জানেন, জানেন
এই জন্য আল্লাহ তাআলা বান্দাদেরকে বিপদ আপদে মুসিবতে অসুস্থর সময় ব্যথা বেদনা সহ্য করার, কষ্ট ভোগ করার আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন, কান্না করার অনুমতি দিয়েছেন, সুখ প্রকাশ করার অনুমতি দিয়েছেন।
তাদেরকে
শুধু তাই না, অধিকন্তু আল্লাহ তাআলা আরো বলেছেন, বান্দা কষ্টের মধ্যে, বিপদের মধ্যে, অসুস্থতার মধ্যে তুমি যদি কাঁদো, এই কাদার কারণেও তুমি সওয়াব পাইবা।
কষ্টের মধ্যে, বিপদের মধ্যে, কাঁদো, সওয়াব পাইবা,
এই কাদার কারণেও তুমি কি পাইবা?
কি পাইবা?
সওয়াব পাইবা।
সওয়াব পাইবা।
সুবহানাল্লাহ। কিন্তু তোমার কাছে একটা আরজি, সেটা হচ্ছে আমার ফয়সালার ব্যাপারে তুমি কোনোদিন অভিযোগ করিও না।
কিন্তু একটা আছে, সেটা হচ্ছে অভিযোগ করিও,
তুমি অভিযোগ করিও না, আল্লাহ তুমি আমাকে রোগ কেন লেগে দিলা, এই অভিযোগটা তুমি করিও না।
লাগিয়ে দিলা,
একটা তোমার কাছে আরজি, বাকি তোমাকে কাদার অনুমতি আমি তোমাকে দিয়েছি। শুধু তাই না, তুমি কাঁদলে তোমাকে সওয়াব পর্যন্ত আমি দিব।
তাই না, পর্যন্ত আমি দিব।
সম্মানিত উপস্থিতি, এই জন্য রেজা বিল কাজা গ্রহণ করতে হবে যদি সুখ পেতে চাও।
সম্মানিত উপস্থিতি, এই জন্য
আল্লাহ রসুল এই জন্য হাদিসের মধ্যে বলেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস, আল্লাহর তোমার জন্য যা ফয়সালা রেখেছেন এটাতেই তুমি রাজি হয়ে যাও।
পেতে যাও, বলেন আল্লাহ রেখেছেন হয়ে যাও,
তাকুন আগনান নাস, মানুষের মধ্যে সবচাইতে বড় ধনী তুমি হয়ে যাইবা।
মানুষের মধ্যে
সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, ধনী কাকে বলে?
উপস্থিতি উপস্থিতি কাকে কাকে
তাকুন আগনান নাস, তুমি গনি হয়ে যাইবা। গনি বলতে আমরা কি বুঝি? গনি কাকে বলে?
কাকে বলে?
সাধারণত আমরা গনি বলতে বুঝি যার টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, বিরাট সংখ্যক সম্পদের মালিক, পুঁজিপতি, আমরা ধনী বলতে সাধারণত তাকেই বুঝি, কথা ঠিক না?
বুঝি আছে ঠিক না?
কিন্তু গনি শব্দের অর্থ সম্পদশালী নয়।
নয়।
গনি ওই ব্যক্তিকে বলা হয় যে অন্যের মুখাপেক্ষী নয়।
নয়।
যেই ব্যক্তিটা অন্যের মুখাপেক্ষী নয় তাকেই বলা হয় কি? গনি। কিন্তু আমরা মালদারকে ধনী বলি, গনি বলি কেন? কারণ যার মাল আছে তাকে অন্যের কাছে হাত পাততে হয় না, এই জন্য আমরা তাকে কি বলি? ধনী বলি। কিন্তু প্রকৃত গনির অর্থ হচ্ছে, গনি হলো ওই ব্যক্তি যার অন্যের কাছে কোনো মুখাপেক্ষিতা নাই, যে অনুপাক অনু অনুপেক্ষী অমুখাপেক্ষী, তাকেই বলা হয় গনি। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের একটা হাদিসের মধ্যে বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসাল গিনা আন কাসরাতিল আরদ ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস। ধন সম্পদ এগুলোর মাধ্যমে কেউ প্রকৃত ধনী হতে পারে না। প্রকৃত ধনী হচ্ছে মনের ধনী। প্রকৃত ধনী কিসের ধনী? মনের ধনী হচ্ছে প্রকৃত ধনী।